এখন পর্যন্ত তাদের এখানে আনার জন্য যত প্রস্তুতি সব নেওয়া হয়েছে। তবে এই কিছুক্ষণ আগে আমরা যেখানে রয়েছি এই জায়গাটা আমি যদি একটু দেখাই, এটি হচ্ছে হাইকোর্টের একেবারে যেই মাজার গেট সেই গেট, এবং এই এই গেটে কিন্তু কিছুক্ষণ আগেও এখানে ব্যাপক র্যাব কর্মকর্তা, র্যাব সদস্য, বিজিবির সদস্যরা এখান থেকে আট দশ মিনিট আগেও তারা ছিল এবং ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছিল। তবে এই মুহূর্তে আবার সেটিকে খানিকটা ফাঁকা করে তাদেরকে সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে প্রিজন ভ্যানটিকে আসলে সবার মূল লক্ষ্য যে এর ভেতরে কয়জন আছেন, কারা এসছেন, কারণ আপনি জানেন যে মোট তিরিশ জন আসামি, সেই আসামিদের সেই আসামিদের ভেতরে আসলে কতজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন পর্যন্ত আমরা সেই বিষয়টি নিশ্চিত নয়। এখান থেকে যতজন বের হবে আমরা সেটি হয়তো তার পরবর্তীতেই সেই গণনা অনুযায়ী আমরা বলতে পারবো। কারণ এখানে আপনি যদি একটু বলি, এখানে কিন্তু সাবেক ডিজিএফআই এর যেই পাঁচজন যেই মহাপরিচালক ছিলেন তারাও রয়েছেন। সুতরাং তারা যেহেতু বেশিরভাগই তারা পলাতক রয়েছেন আইনের ভাষায়, এখন এখানে যারা রয়েছেন তার ভেতরে আমরা যেটি ধারণা করছি যে যাদেরকে হেফাজতে রাখা হয়েছিল সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে তারা হয়তো আসতে পারেন। এবং আরেকটি বিষয় সেটি হলো তারা যদি এখানে ওই দিন কিন্তু ব্রিফিংয়ে বলা হয়েছিল যে যারা সেনাবাহিনীর হেফাজতে আসতে চান তারা আসতে পারেন, অথবা এমন হতে পারে যে তারা সেনাবাহিনীর হেফাজতে না এসে সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা আসবেন, সেটিও হতে পারে। সুতরাং আমরা এখন তাদেরকে দেখার পরে বুঝতে পারবো। এবং আরেকটি বিষয়, এইখানে গত বেশ কয়েকদিন আগে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা অনুযায়ী ক্যান্টনমেন্টের ভেতরেই চুয়ান্ন নম্বর এমইএস যে ভবন, সেই ভবনকে সাবজেল ঘোষণা করা হয়েছে। সুতরাং সেই হিসাব করলে সেই জেলখানার যত প্রস্তুতি এবং সেই সাবজেল ক্যান্টনমেন্টের মধ্যে থাকলেও এই পুরো বিষয়টি কিন্তু নিরাপত্তার বা সেখানের পরিচালনার সব দায়িত্ব কিন্তু বাংলাদেশ জেলের, অর্থাৎ জেল কর্তৃপক্ষের। তো তারা এরই মধ্যে আমরা যতটুকু এর আগেই খবর পেয়েছি যে জেলখানা কর্তৃপক্ষ তারা কিন্তু সেখানের দায়িত্ব অলরেডি নিয়েছে এবং আজকে যে প্রিজন ভ্যানটি আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু ওই জেলখানারই প্রিজন ভ্যান। তো মনে করা হচ্ছে যে হয়তো সেখান থেকেই তাদেরকে আনা হয়েছে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকের এই তাদেরকে আদালতে নেয়ার পরে আদালতের যেই বিচারিক প্রক্রিয়া সেটি হচ্ছে এখানে যারা এসছেন তাদের ব্যাপারে পরবর্তীতে পরবর্তী তারিখ হবে এবং যারা না এসেছেন অর্থাৎ সেখানে শেখ হাসিনা রয়েছেন, তারেক আহমেদ সিদ্দিকী রয়েছেন তার নিরাপত্তা উপদেষ্টা, তারা যেহেতু পলাতক সহ আরও অনেকেই রয়েছেন, ডিজিএফআই এর যেই সাবেক সামরিক কর্মকর্তা রয়েছেন তারা পলাতক, সুতরাং তাদের ব্যাপারে যেই সিদ্ধান্ত হবে আদালতের যে আইনি প্রক্রিয়া অনুযায়ী যারা উপস্থিত আছেন তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হবে এবং দেখানোর পরে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিবেন অথবা তাদের জামিন দিতে পারেন। আর যারা নেই তাদের ব্যাপারে সিদ্ধান্ত হবে আইনি প্রক্রিয়া অনুযায়ী তাদেরকে আত্মসমর্পণ করার জন্য দুটি পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি, সেই পত্রিকাগুলোতে বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং বিজ্ঞপ্তির পরবর্তীতে একটা নির্দিষ্ট তারিখ দেওয়া হবে যে এই তারিখের ভিতরে তাদেরকে হাজির হওয়ার জন্য, না হলে সেখান থেকে তাদেরকে পলাতক দেখানো হবে আইনের ভাষায়। আইনের ভাষায় পলাতক দেখানোর পর তারা যেহেতু পলাতক থাকবেন, কিন্তু তাদের পক্ষে ন্যায় বিচারের স্বার্থে তাদের পক্ষেও আইনজীবী কিন্তু নিয়োগ দিতে হবে। এই মুহূর্তে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জেলের যে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানটি নেওয়া হয়েছে সেখান থেকে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। এই মুহূর্তে হয়তো যে কোনো সময় তারা নামবেন এবং এই যে প্রিজন ভ্যানটি, এই প্রিজন ভ্যানের ভেতরে কিন্তু আলাদা আলাদা কক্ষ রাখা হয়েছে। অন্য প্রিজন ভ্যানগুলোতে আমরা দেখি যে সেখানে একসাথে সবাই বসেন, কিন্তু এইখানে আলাদা আলাদা করে রাখা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু তারা নামছেন। এই মুহূর্তে আমরা হয়তো সরাসরি তাদের, যেহেতু এর আগে আমরা ওইভাবে তাদের কোনো আলাদা করে পরিচয় বা তারা আসলে এই মুহূর্তে সর্বশেষ কোন কোন জায়গায় ছিলেন, এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সামরিক কর্মকর্তারা এবং এরা প্রত্যেকেই বাংলাদেশ সেনাবাহিনীর হেফাজতে ছিলেন। মেজর জেনারেল হামিদুজ্জামান তিনি কিন্তু এর আগে ব্রিফিং করে জানিয়েছিলেন এবং দুজন করে পুলিশ সদস্য তাদেরকে দুই পাশ দিয়ে ধরে কিন্তু নিয়ে যাচ্ছেন এবং তারা প্রত্যেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী গুমের মামলার আসামি এবং এদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ দুটি, একটি যখন র্যাবে ছিলেন টিএফআই সেল, যেটি টাস্কফোর্স ইন্টারোগেশন সেলের যারা ছিলেন সেই সময় তাদেরকে গুম করে বন্দী করা বা নির্যাতন করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আরেকটি অভিযোগ হচ্ছে ডিজিএফআই এর যেই জয়েন্ট ইন্টারোগেশন সেল ছিল জেআইসি, সেখানে যাদেরকে নির্যাতন করা হয়েছে। আপনি জানেন যে এর আগে পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তনের পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সরাসরি কিন্তু এই যে আয়নাঘর, সোজা প্রচলিত বাংলায় যেটাকে আয়নাঘর বলা হয়, সেগুলো পরিদর্শনে গিয়েছিলেন। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যাদেরকে নেওয়া হচ্ছে তারা সামরিক কর্মকর্তা এবং যারা এই মামলায় অভিযুক্ত তারা এই মুহূর্তে আদালতে এসছেন এবং তারা সবাই সেনা হেফাজতে ছিলেন, সেখান থেকেই তাদেরকে এখানে আনা হয়েছে। এই কিছুক্ষণের মধ্যে আদালত বসবে এবং তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এই যে কথা বলছিলাম যে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং আরেকটি হচ্ছে টাস্কফোর্স ইন্টারোগেশন সেল, সেখানে অনেকের ব্যাপারে আমরা এর আগে খবরে দেখেছি এবং তাদেরকে কি ধরনের নির্যাতন করা হয়েছে, যে অভিযোগ এসছে বছরের পর বছর সেখানে গুম করে রাখা হয়েছে, বছরের পর বছর সেখানে তাদের চোখ বেঁধে রাখা হয়েছে, হাত পা বেঁধে রাখা হয়েছিল, এরকম অনেক অভিযোগ এসছে। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই প্রসিকিউটর রয়েছেন তারা বিভিন্ন সময় বলেছেন যে কি ধরনের নির্যাতন হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় আমরা এরই মধ্যে দেখেছি যে সরকারের দিক থেকে, অর্থাৎ প্রধান উপদেষ্টার দপ্তর এবং সরকারের অন্যান্য যে দপ্তর, বিভিন্ন দপ্তর থেকে যে ডকুমেন্টারিগুলো তৈরি করা হয়েছে গুমের উপরে, সেখানে উঠে এসেছে কি ভয়াবহ নির্যাতন বা কি ভয়াবহ চিত্র সেই আয়নাঘরগুলোতে ছিল, সেই অভিযোগগুলো কিন্তু আনা হয়েছে। এখানে যদি আমরা কয়েকজনের নাম বলি যারা মূল অভিযোগকারী এবং ওই ডকুমেন্টারিগুলোতে যাদের কথা রয়েছে, তারা হচ্ছেন সাবেক সামরিক কর্মকর্তা আব্দুল্লাহিল আমান আল আজমি, তিনি রয়েছেন, ব্যারিস্টার আরমান রয়েছেন। এবং এই প্রত্যেকটা দৃশ্য কিন্তু আমরা দেখেছি যে তাদেরকে তারা যখন এই গুমের গুম অবস্থায় ছিলেন, গুমের শিকার ছিলেন, আয়নাঘরে রাখা হয়েছে, সে অবস্থায় কিন্তু প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা তাকে দেখাচ্ছিলেন যে কিভাবে তাদেরকে সেখানে নিয়ে নির্যাতন করা হয়েছে সেই দৃশ্য। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর রয়েছেন তার সাথে আমাদের কথা হচ্ছিল, তিনি আমাদেরকে বিভিন্ন সময় বলেছেন যে এই পাঁচ আগস্টের পরে এই সরকার পরিবর্তনের পরে যখন এই মামলার তদন্তের স্বার্থে তারা এই আয়নাঘরগুলো বা যেখানে গুম করে রাখা হয়েছে সেই জায়গাগুলো পরিদর্শনে গেছেন, সেখানে যে তারা দেখেছেন যে পুরো পরিস্থিতি পরিবর্তন করে দেওয়া হয়েছে, যে ধরনের আলামতগুলো ছিল সেই আলামত নষ্টের চেষ্টা হয়েছে। এবং এই নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও কিন্তু খবর বেরিয়েছে। আপনি বিশেষ করে গুম কমিশনের সদস্য ডাক্তার ডক্টর নাবিলা ইদ্রিস রয়েছেন, গুম কমিশনের সদস্য নূর খান লিটন রয়েছেন, তাদের যে বক্তব্য এসেছে আমরা সেখানে দেখেছি যে এই যে আলামত নষ্ট করার চেষ্টা করা হয়েছিল সেই বিষয়গুলো কিন্তু সরকারের সরকার কর্তৃক যেই ডকুমেন্টারি বানানো হয়েছে সেখানে উঠে এসেছে। আজকে আমরা কিছুক্ষণ আগে এখানে দেখলাম যে সামরিক কর্মকর্তাদেরকে আনা হয়েছে, এরা অভিযুক্ত। এখন তারা আসলে এই ঘটনার সাথে জড়িত কিনা, সরাসরি ব্যক্তিগতভাবে তাদের দায় আছে কিনা, সেই বিষয়টি আদালতে যখন ফয়সালা হবে বা আদালতের মাধ্যমে প্রমাণিত হবে যে তারা আসলে সত্যিকারের আসামি কিনা। তবে এই ক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বারবার করে একটি কথা বলেন যে যারা এখানে অভিযুক্ত, এই অভিযুক্ত মানে কিন্তু পুরো সেনাবাহিনীর দোষ নয় বা সামরিক বাহিনী কিন্তু অভিযুক্ত নয়, এখানে ব্যক্তির দায় কখনো সামরিক বাহিনী বা একটা পুরো বাহিনীকে দেওয়া যাবে না। সেই বিষয়টি বিভিন্ন সময় তিনি বলেছেন। ব্যক্তিকেন্দ্রিক শুধুমাত্র যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরই বিচার করা হচ্ছে। আন্তর্জাতিক এখানে একটা একটা বড় প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে এইটা আসলে কোন আইনে বিচার হবে, সামরিক বাহিনীর যে সামরিক army আইন বা সেনা আইন যেটি রয়েছে সেটিতে, নাকি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন রয়েছে সেটিতে? এই নিয়ে একটা প্রশ্ন বা বিতর্ক উঠেছিল। আমরা বিভিন্ন আইনজীবীদেরকেও জিজ্ঞেস করেছি। আজকে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এই সামরিক কর্মকর্তাদের পক্ষে যারা আইনজীবী থাকবেন তাদের দু একজনকেও আমরা এখানে দেখেছি।